আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আর runar rannaghor channel থেকে সকলকে সকল বন্ধু স্বাগত জানাই। তো আজকে একটা নতুনত্ব আপনাদের জন্য রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা আমের আম শক্ত। কাঁচা আমের আম শক্ত কার না ভালো লাগে, সকলের তো খুবই প্রিয়। আমরা তো দোকান থেকে কিনে খেয়েই থাকি। তো চলুন আজকে আমরা বাড়িতেই তৈরি করে দেখব যে কেমন কাঁচা আমের আম শক্তটা বানাতে পারি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো আম, বড় বড় আম নিয়ে নিয়েছি। তো আমটা এবারে ভালোভাবে আমি ছিলে নেব। আমি বটিতে ছিলে দেখাচ্ছি, আপনারা ছুরির সাহায্যেও কিন্তু এটা ছিলতে পারেন। খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো ছাড়ানো হয়ে গেছে, আমি এবারে কেটে নেব। তো এই আমটায় মানে বীজটা শক্ত হয়ে গেছে, সেই জন্য পাশ থেকে আমি কেটে কেটে পিসগুলো বার করে নিচ্ছি। তো এরকম আমি সব আমগুলো কেটে টুকরো টুকরো করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার আমগুলো সব টুকরো টুকরো করা হয়ে গেছে। আমগুলো এবারে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এবারে আমি একটা ছোট প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াতেও সিদ্ধ করে নিতে পারেন। তো প্রেসার কুকারে একটা সিটি দিলে আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো অল্প করে জল দিয়ে আমটাকে আমি একটা সিটি দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সিটি দেওয়া হয়ে গেছে আর আমটা খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আমটাকে কিন্তু মিক্সারে দিয়ে আমি মিক্সিং করে নেব। মিক্সিংটা করে নিলে খুব সুন্দর একটা ভালো হয়। তো আমের পাল্পগুলো আমি মিক্সারে দিয়ে মিক্সিং করে নেব। একটু অল্প করে জল দিলাম, দিয়ে মিক্সচারটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর মিক্সিং হয়েছে। তো ভালোভাবে মিক্সিং করতে হবে যেন কোনো আমের টুকরো না থেকে যায়। তো সরাসরি আমি গ্যাসে চলে গেলাম, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এবারে আমি আমের যে পাল্পটা আমি মিক্সচার করে রেখেছিলাম সেইটা আমি কড়াতে ঢেলে দিলাম।
বন্ধুরা, রিকোয়েস্ট করছি, এখনও যারা নতুন বন্ধু আছে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আমি মিক্সারটা ভালো করে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে আমি স্বাদ মতো চিনি দেবো। আপনারা চাইলে আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এটা যেহেতু টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাবো, তো অল্প করে আমি খাবার লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি এক প্যাকেট জলজিরা। এই জলজিরাটা দিয়ে আমসত্ত্ব বানাবেন, খুবই দারুণ টেস্ট হয় বন্ধুরা। এবারে কিছুটা আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা ঘরের তৈরি চিলি ফ্লেক্স। তো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এবারে আমি কাঁচা আমের রঙটা আনার জন্য আমি এক ফোঁটা লিকুইড ব্যবহার করলাম। আপনারা কিন্তু না চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দেখতে সুন্দর লাগার জন্যই লিকুইডটা দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে ঘন করে নেব। তো ঘন হয়ে গেছে। এবারে আমি যে প্লেটের মধ্যে বসাবো সে প্লেটটাই আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। সরিষার তেল কিন্তু ব্রাশ করতে যাবেন না, তাহলে একটা গ্যাস লাগবে সরিষার তেলের। ওই জন্য বন্ধুরা বলছি সাদা তেল ব্রাশ করে নেবেন। তো বড় একটা থালির মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো এবারে আমি আমের যে পাল্পটা তৈরি করে রেখেছি এটা আমি এবারে ঢেলে দেব। তো কতটা ঘনত্ব করেছি দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি একটু মোটা করতে চান তাহলে আর একটু ঘন রাখবেন। তো আম শক্ত মোটা কিংবা পাতলা দুটোই খেতে দারুণ লাগে। তো আমি প্লেটের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পোট করে নিয়েছি। এবারে একদিন আমি রোদে দেব। একদিন রোদ খাওয়ালেই কিন্তু আপনার আমসত্ত্ব রেডি হয়ে যাবে। তো মাশাআল্লাহ একদিন রোদেতে দিতেই শুকিয়ে গেছে আর আমার আমসত্ত্বটা পুরো রেডি। তো ছুরির সাহায্যে আমি ধারগুলো ভালো করে কেটে নিচ্ছি যাতে সহজভাবে উঠে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে হালকা হাতে তুলে নিচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর উঠে এসছে হাতের মধ্যে, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে আর দেখতে তো খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা। এই আমসত্ত্ব তো বাচ্চারা পেলে তো খুবই খুশি হবে।
তো বাড়িতে এরকম আমসত্ত্ব বানিয়ে বানিয়ে ফেলুন। এখন বাজারে খুবই কাঁচা আম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আম ফুরিয়ে যাবার আগেই আপনারা কিন্তু তৈরি করে ফেলুন, খুবই সহজ, কটা মাত্র উপকরণ দিয়ে। তো আমি ছুরির সাহায্যে ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি। এবারে ভালো করে এক পিস নিয়ে মুড়ে মুড়ে আমি একটা রোল করে নিচ্ছি। তো এরকম করে আমি সব রোলগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। তো আমি এরকমভাবে সব মুড়ে মুড়ে রোল তৈরি করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে হচ্ছে বন্ধুরা, কি বলবো, খুবই সুন্দর হয়েছে আমসত্ত্বটা। আমাদের বাড়িতে তো সকলেই পছন্দ করে, সকলেই তো খেয়ে বললো খুবই দারুণ হয়েছে, পুরো দোকানের মতো হুবাহুব হয়েছে। তো মাশাআল্লাহ আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে তো খুবই লোভনীয় লাগছে, দেখেই তো খেতে ইচ্ছা করছে বন্ধুরা। তো আমি খেয়ে দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই টেস্টি হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। তো আপনারা রিকোয়েস্ট করছি একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর খুবই ভালো লেগে থাকলে ফ্যামিলির সঙ্গে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। তো দেখিয়ে দিচ্ছি আমি একটা ছিঁড়ে, তো খুব সহজভাবে দেখতেই পারলেন ছেঁড়া গেল। তো বন্ধুরা আপনারা কি কি ভিডিও দেখতে চান, কি কি রান্না দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আর আপনাদের কমেন্ট কিন্তু পড়তে আমার খুবই ভালো লাগে বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।